ঘেটু যায় ঘেটু যায় ঘোষ পাড়া। বসন্তের শুরুতে পল্লীগ্রামে যে ফুলকে নিয়ে পালাগান রচিত হয় এবং বাড়ি বাড়ি ঘোরা হয়, সেই ফুলটার নাম হচ্ছে ঘেটু ফুল। এবং এই সম্পর্কিত যে পালাগানটি রচিত হয় এবং যে পুজো করা হয় তার নাম হচ্ছে ঘেটু পুজো। বসন্তের শুরুতে এই ফুল ফোটে এবং এই সময়ে এই পালাগান রচিত হয় এবং বাড়ি বাড়ি ঘোরা হয়। মূলত খোস প্যাঁচড়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই ঘেটু ফুল দিয়ে ঘেটু দেবতাকে সন্তুষ্ট করা হয় এবং তার পুজো করা হয়।
নমস্কার, আমি রঞ্জন ব্যানার্জি। আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আজকে আপনাদের দেখাবো ঘেটু ফুল। গ্রাম বাংলা একটা পরিচিত ফুল ঘেটু ফুল বা ভাট ফুল। চলুন এই ভাট ফুল সম্বন্ধে আপনাদের কিছু তথ্য জানাই। দেখুন, আমার পেছনেই রয়েছে ভাট ফুলটা।
ঘেটু ফুল, ভাট, ভাইট, বনজুঁই প্রভৃতি নামে এই ফুলকে ডাকা হয়। এটা একটা গুল্মজাতীয় বহুবর্ষজীবী সপুষ্পক উদ্ভিদ। এর বিজ্ঞানসম্মত নাম ক্লেরোডেন্ড্রাম ইনফরচুনেটাম। এটি গ্রাম বাংলায় অতি পরিচিত একটি বুনো উদ্ভিদ। এর অপর নামগুলো হলো ভাট, বনজুই, ঘণ্টাকর্ণ, ভন্টাকি, চৈত্যঘোড়া প্রভৃতি। ইংরেজিতে একে বলে হিলগ্লোরি বোয়ার। ভারবেনাসি বা ল্যামিয়াসি পরিবারভুক্ত এই ফুল গাছ ভারতসহ বাংলাদেশ, মায়ানমার প্রভৃতি দেশে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। এই দেশগুলি হলো এর আদি নিবাস। এই ভাট গাছ ঔষধি গুণসম্পন্ন। এর পাতার রস শিশুর জ্বর দূর করে। এছাড়া সনাতন ধর্মাবলম্বীদের ভাট ফুল দিয়ে ভাটি পুজোর আয়োজন করে থাকে। এতে প্রচুর পরিমাণে ফ্ল্যাভোনয়েড থাকে। ফ্ল্যাভোনয়েড থাকার জন্য ক্যান্সার দমনে সহায়ক। এছাড়া কৃমি, চুলকানি, কোলেস্টেরল, ব্লাড সুগার, উদরাময় প্রভৃতি রোগ নিরাময়ে এই গাছ ব্যবহার করা হয়।
আপনারা দেখছেন আমার চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে রঞ্জন ব্যানার্জি। আজকে ভাট ফুল বা ঘেটু ফুল সম্বন্ধে আপনাদের কিছু জানাবো। চলুন দেখা যাক আমার চ্যানেলের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানাই।
দীর্ঘদিন শরীর শুকনো ও মেদহীন হয়ে গেলে ঘেঁটু পাতার রস প্রতিদিন 3 থেকে 4 চামচ পরিমাণ খেলে শরীর দ্রুত মেদযুক্ত ও শরীরে বল বৃদ্ধি হয়। যাদের শারীরিক দুর্বলতা আছে তারাও এটি ট্রাই করতে পারেন।
এই গাছ উচ্চতায় 4 ফুট পর্যন্ত বড় হতে পারে। আবার মাটি ভালো হলে ও অনুকূল পরিবেশ থাকলে প্রায় 6 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। পাতা 7 থেকে 8 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। ঘেটু দেখতে অনেকটা হৃৎপিণ্ডের মতো। এটি গ্রাম বাংলার একটি অবহেলিত ফুল। পাতাগুলি খসখসে হয়। ফুল দেখতে সাদা হলেও ফুলের চারিদিকে কিছুটা লালের আভা থাকে। ফলের ব্যাস আধা ইঞ্চির কাছাকাছি হয়ে থাকে, তবে চ্যাপ্টা ধরনের এবং দেখতে বেশ কালো। শীতের শেষে গাছে ফুল ফোটে ও গরমের মরশুমে ফল পাকে। ঘেটু গাছ তিতো স্বাদের। ক্লিরোডিন নামক এক প্রকার রাসায়নিক দ্রব্যের উপস্থিতিতে এই গাছ তিতো হয়। তিতার কারণে কৃমি নিয়ন্ত্রণ করে। পাতা ও শিকড় বেটে টিউমারের ওপর মলমের মতো লাগালে টিউমারের উপশম হয়। অর্শের বলিতে এই পাতার রস লাগালে যন্ত্রণা কমে। বিভূতিভূষণের ঘেটু ও জীবনানন্দের ভাট একই গাছ, একই ফুল।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল আমি পথভোলা রঞ্জনের সাথে আজকে আপনারা দেখছেন গ্রাম বাংলার একটি পরিচিত ফুল ভাট ফুল বা ঘেঁটু ফুল সম্বন্ধে। চলুন দেখা যাক।
সাধারণত যে কোনো শুষ্ক বা আর্দ্র বেলে মাটি, রোদ বা ছায়াযুক্ত স্যাঁতসেঁতে সব ধরনের মাটিতে এই গাছ জন্মায়। এই গাছটির একটা বিদঘুটে গন্ধ আছে, যার কারণে গরু ছাগল এই গাছটি খায় না। এই গাছের পুরোটাই তিতো। এই গাছটি একটি গুণসম্পন্ন ঔষধি গাছ।
শেষ হলো গ্রাম বাংলার একটি পরিচিত ফুল ভাট ফুল বা ঘণ্টাকর্ণ বা ঘেঁটু ফুল সম্পর্কে। আমি রঞ্জন ব্যানার্জি, আমার ইউটিউব চ্যানেল পথভোলা রঞ্জনের সাথে আবার কোনোদিন এইরকমই আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।